নেশার সাথে কিছু খাইয়ে বা কফির সাথে কিছু খাইয়ে এই বীরের জন্ম দিছে বুবলি। এই জন্য
প্রেগনেন্ট হয়েছিল।
কথা থাক না গোপন, কিন্তু গোপন আর গোপন থাকলো না।
ভালো মানুষ বলেই বাচ্চার মানে দায়ে ভারটা নিয়েছে সে। শাকিব খান আজ পর্যন্ত একটা বক্তব্য দেয় নাই বুবলির ব্যাপারে, কিন্তু।
যে কারণে অপু বিশ্বাস গহীন গোপন থেকে খবর পেলেন যে অপু বিশ্বাস যা ভেবেছিলেন এটাই সত্যি, শাকিব খান বুবলিকে বিয়েই করেননি, যার জন্য বিয়ের কাবিনের কাগজ এখনো পর্যন্ত শো করতে পারেননি ঢালিউডের অপর ওই তারকা। এর একটাই কারণ, অনেকেই বলছেন বলছিলেন যে নেশা নেশার মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে তাকে খাইয়ে দেওয়া হয়েছিল এবং সেই সময়েই বীরের জন্ম হয়েছিল, যার কারণেই শাকিব অপুর সম্পর্ক নিয়ে যতটা না কথা হয়েছে তার চাইতে বেশি কথা হয় বুবলি আর বীরকে নিয়ে। কারণ বীর যদি বিয়ের সন্তান হতো তাহলে কবেই তো বুবলি সেই বিয়ের কাবিননামা শো করতো, কিন্তু সে কাবিননামা এখনো কেন সে শো করেনি কোথাও। অপরদিকে শাকিব খান যদি ও বুবলিকে বিয়েই করতো অনেক আগেই ডিভোর্স দিয়ে দিত, তাহলে এই যে বিতর্ক, এত বিতর্কর জন্মই হতো না। কিন্তু এর কোনোটাই এখনো পর্যন্ত হয়নি। অথচ সুপারস্টার শাকিব খান স্বীকার করেন বীর তার নিজেরই সন্তান। এর একটাই কারণ, বীর এবং জয় দুজনকেই ভালোবাসেন সুপারস্টার শাকিব খান। অপু বিশ্বাস বলেন, আমার তাতে কোনো সমস্যা নেই, আমি কোনো গোপন কথা বলতেও চাচ্ছি না, মানুষ যেটা বলছে বলুক, এ ব্যাপারে আমাকে জিজ্ঞেস করলে আমি শুধু এটাই বলবো, আপনারা আমাদের কাজ নিয়ে কথা বলুন, কে কি করেছে কে কি করেনি সেটা তো এখন প্রমাণিত, সুতরাং আমাদের এখন আর এগুলো নিয়ে ভাবলে চলবে না, আমাদেরকে কাজে ফিরতে হবে। নিজেকে চমৎকার করে আবারও আমি প্রেজেন্ট করেছি, এখন আমি ভালো ভালো কাজে মন দেব, আমার বাকিটা সময় সুন্দর সুন্দর কাজ করে আমি নিজেকে আরো অনেক দূর এগিয়ে নিতে চাই, কারণ আমার দুটি সন্তানের জন্য হলেও আমাকে অনেক দূর এগিয়ে নিতে হবে। ওদিকে সাকিব মাঝে মধ্যে ভেঙে পড়ে, মাঝে মধ্যেই অন্যের প্ররোচনায় অনেকটাই কষ্ট পেয়ে যায়। আমি সাকিবকে বোঝাই, জীবনে বড় ভুল হবে, একবার যদি কেউ ভুল না করে তাহলে সে শিখতে পারবে না, সেই ভুলটা হয়তো জীবনের কোনো না কোনো মুহূর্তেই হয়ে যেত, যেটা আগে হয়ে গেছে সেটার জন্য শুকরিয়া করা উচিত। ঘুমের ওষুধের সঙ্গে অন্য কিছু খাইয়ে যদি কেউ তোমার জীবনে সর্বনাশ ডেকে আনে সেটার জন্য তুমি দায়ী নও, আমি মনে করি সেটা আমাদের ভাগ্যে ছিল। সুতরাং ভালোবাসলেও ভালোবেসেও যদি সেটা হয়ে থাকে সেটাকেও আমি সম্মান করি, কারণ ভালোবাসা সুন্দর, আমাকে যখন তুমি ভালোবেসেছিলে সেটা যতটা সুন্দর ছিল, সুতরাং কোনো কিছু নিয়েই আমার রিগ্রেট নেই। তুমি যা করেছো সে ভুল তুমি স্বীকার করেছো, সুতরাং তুমি নিজেকে শুধরেও নিয়েছো। যে ভুল তুমি শুধরে নিয়েছো সেটা নিয়ে আমি কথা বলে আমাদের জীবনের মূল্যবান সময় আমি একেবারেই নষ্ট করতে চাই না, যে সময়টির জন্য কখনো আমার রিগ্রেট হয়। বন্ধুরা, অপু কিন্তু চমৎকার ভাবেন এবং চমৎকার করে কথা বলেন।